বলছি বাবা, এই যে আপনার কাছে তো এখন থেকে কীর্তন শুনলাম যে গরুকে স্বয়ং শ্রীকৃষ্ণের মানে বাহন করে রেখেছেন, তাহলে ভাদ্র মাসে গরুর বাছুর হলে সে দুধ কেন ভগবানের পুজোয় লাগে না?
খুব সুন্দর প্রশ্ন করেছে। আপনার নাম কি?
আমার নাম সুলতা বেরা, আমার বাড়ি ময়না।
বাড়ি হলো ময়না।
হ্যাঁ।
খুব মন দিয়ে শুনবেন। প্রথম তো গরু ভগবানের বাহন নয়, গরু ভগবানের বাহন নয়। গরুকে ভগবান মা বলে স্বীকার করেছেন।
মায়ের, হ্যাঁ, গোমাতা, গোমাতা, মাতা।
কি বলেছেন? গো মাতা। বুঝতে পেরেছো?
হ্যাঁ।
গরু কিন্তু ভগবানের বাহন নয়।
না।
প্রথম জিনিস বুঝতে পারলেন। দ্বিতীয় নম্বর, ভাদ্র মাসের মধ্যে গরুর দুগ্ধ কেন সেবন করা হয় না, এটা বলছো তো?
হ্যাঁ, মানে গোবিন্দের পূজায় দিতে দেয় না হ্যাঁ, বাছুর হলে,
গরুর বাচ্চা হলে, গরুর বাছুর হলে গোবিন্দের পুজো দিতে দেয় না।
না।
তার মানে সবাই বুঝতে পেরেছেন। উনি বলছেন যে ভাদ্র মাসে যদি গরুর বাছুর হয় তাহলে তার দুধ পুরোহিতরা বা ব্রাহ্মণরা বলে যে ভোগ ঠাকুরের সেবায় দেওয়া যায় না, এটা এমন কেন?
হ্যাঁ,
তাই তো শাস্ত্রের মধ্যে ভাদ্র মাসের মধ্যে গরুর যদি বাছুর হয়, অন্য যে কোনো মাসে যদি গরুর বাছুর হয়, গরুর বাছুর হলে 10 দিন পর্যন্ত তার দুগ্ধ ঠাকুরের সেবায় দেওয়া যায় না। 12 মাসের মধ্যে যেই কোনো সময় গরুর বাছুর হোক, গো বৎস হলে 10 দিন পর্যন্ত তখন সেই দুধ ঠাকুরের সেবায় দেওয়া যায় না। আর বাকি থাকলো ভাদ্র মাসে কেন দেওয়া যায় না? তা ভাদ্র মাসে না দেওয়ার এমন কোনো শাস্ত্রীয় কারণ নয়। ভাদ্র মাসে এটা আমাদের লোক রীতির অনুসারে ভাদ্র মাসে সে সময় দেখুন, যখন গরু বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার সময় সেই যে দুধটা হয়, সেই দুধটা কিন্তু আমাদের মানুষদের খাওয়ার মতন হয় না। সেই দুধের মধ্যে অনেক কিছু কিন্তু তত্ত্ব মিশ্রিত থাকে, যেগুলো আমাদেরকে গ্রহণ করা উচিত নয়। তো বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি দেখা যায়, তো শ্রাবণ ভাদ্র মাসে কি হয়, বর্ষার সময় হয়। বর্ষার সময় আমাদের জঠরাগ্নি অনেক মন্দ হয়ে যায়। বর্ষার সময় জঠরাগ্নি কি হয়, মন্দ হয়ে যায়, মানে পাচন শক্তি অনেক মন্দ হয়।
মন্দ হয়ে যায়, কমে যায়,
সেই সময় এই প্রকারের যে সদ্যজাত বৎস, সেই সময় যে দুধ বেরোয় খুব গরিষ্ঠ হয়। ওটা বাচ্চা যখন দেয় গরু, তার যে দুধটা হয় ওটা খুব গরিষ্ঠ হয়। তা সেটা গ্রহণ করলে তখন পাচন শক্তি আমাদের অনেক নষ্ট হতে পারে। সেই কারণেও কিন্তু ভাদ্র মাসে আমাদের পূর্বপুরুষরা সেই দুধ গ্রহণ করতে নিষেধ করেছেন। কিন্তু বাকি এটা সবাই জেনে রাখুন যে যেই কোনো গরুর যেই কোনো সময় যদি বাচ্চা হয়, তার 10 দিন পর্যন্ত, এইটা শাস্ত্রে লেখা আছে, 10 দিন পর্যন্ত সেই দুগ্ধ কখনো ভগবত সেবায় দেওয়া যায় না। ভগবত সেবা তো ছাড়ো, নিজেও গ্রহণ করা যায় না।
যায় না।
বুঝতে পেরেছো? প্রেম সে বলো। অনর্পিত ভাব আজ পর্যন্ত ভগবান কাউকে অর্পণ করেননি। সেই প্রেমাভক্তি, সেই প্রেমাভক্তি প্রদান করার জন্য, জগৎকে নিজের প্রেম দিয়ে ভাসাবার জন্য শ্রী গৌরহরি অবতার নিয়েছেন।
দ্বিতীয়, যারা মুক্তি চায়, ভগবান তাদেরকে মুক্তি দেওয়ার জন্য এই নামের মাধ্যমেই কিন্তু জীবের মুক্তি হয়। মুক্তি কি দিয়ে হয়? মুক্তিও নামের মাধ্যমে হয়। প্রেম সে বলো। তা ভগবান নামের মাধ্যমে জীবকে মুক্ত করার জন্য এসেছেন, এটা দ্বিতীয় কারণ। তৎপশ্চাৎ ভগবান কথা দিয়েছেন, ভগবান কথা দিয়েছেন যে কোনো সময় কলিযুগে আমি এসে অবতার নেব, সন্ন্যাস ধর্ম গ্রহণ করব। সেই কথাকে রক্ষা করার জন্য ভগবান অবতার নিলেন। আর চতুর্থ, অদ্বৈতের আবাহন। অদ্বৈতাচার্য গোবিন্দকে এই যে নিত্য আবাহন করছেন, নিত্য যে ডাকছেন, তার জন্য গোবিন্দরও সেখানে কিন্তু নাড়া পড়ে গেছে। আমরা বলি না নড়িয়ে দিয়েছে, তো ভগবানের আসন নড়িয়ে দিয়েছে। তার জন্য মহাপ্রভু অদ্বৈতাচার্যকে কখনো কখনো নাড়া বলতেন। কি বলতেন? জোরে বলো, নাড়া। বলে এই নাড়ার জন্যই আমাকে আসতে হয়েছে। অনেক সময় দেখবে বাংলা ভাষায় অনেকে বলে এই লোকটা খুব নাড়া, বলে না, লোকটা খুব নাড়া। তা নাড়া শব্দের অনেক অর্থ রয়েছে। নাড়া মানে কিন্তু খুব চতুর, নাড়া মানে খুব চতুর। আর অদ্বৈত প্রভু গোবিন্দকে আরামসে বলে আমি ওখানে ঘুমাচ্ছিলাম ক্ষীর সাগরে, আমি খুব শান্তিতে ঘুমাচ্ছিলাম, কিন্তু অদ্বৈত আমাকে ওখান থেকে জাগিয়ে ডেকে নিয়ে এসেছে, আমার ঘুমটাকে নড়িয়ে দিয়েছে। তার জন্য ভগবান তাকে নাড়া বলতেন। আর গৌরকে এনেছে কে? বলে অদ্বৈতাচার্য। তার জন্য অদ্বৈতাচার্যের আরেক নাম হলো গৌর আনা ঠাকুর। আরেক নাম কি? গৌরানা ঠাকুর। বলো গৌরানা ঠাকুর কি, শ্রী সীতানাথ ভগবান কি। শ্রী অদ্বৈতাচার্যেরও কিন্তু জন্মস্থান পূর্ববঙ্গ। পূর্ববঙ্গের মধ্যে বর্তমানে যেটাকে আমরা সিলেট বলি, একসময় তার নাম ছিল শ্রীহট্ট। কি নাম ছিল? শ্রীহট্ট। তা সেই শ্রীহট্ট সিলেটেই কিন্তু শ্রী অদ্বৈতাচার্য প্রভুর জন্মস্থান। আমি সিলেট পাঠ করতে গেছিলাম বাংলাদেশে। যারা বাংলাদেশ থেকে লাইভ শুনছে, কেউ যদি বাংলাদেশ থেকে লাইভ শুনে তারাও নিচে কমেন্ট করে দেবে, বলে আমরা বাংলাদেশ থেকে শুনছি। প্রেম সে বলো। তো যারা বাংলাদেশ থেকে শুনছে তারা শুনবে আমি সিলেট গেছিলাম পাঠ করতে গেল বছর। গেল বছর বলতে এখন তো 2024 এসে গেছে, 2022-এ গেছিলাম। এখন তো গেল বছরেরও গেল বছর হয়ে গেল। হ্যাঁ, দেখতে দেখতে সময় পেরিয়ে যাচ্ছে। 2022-এ আমি সিলেট গেছি। আর মহাপ্রভুর পৈতৃক নিবাস, মহাপ্রভুর পৈতৃক গৃহ, যেখানে জগন্নাথ মিশ্রের জন্ম হয়েছে, সেই স্থানও আমি দর্শন করে এসেছি। শচীমাতার পৈতৃক ভূমি, শচীমাতার জন্মস্থলী, সেটাও দর্শন করে এসেছি।
বিশেষ করে মহাপ্রভু এবং গৌর পার্ষদগণ সব পূর্ববর্তী পূর্ববঙ্গেরই ছিলেন, পূর্ববঙ্গেই তাদের জন্ম হয়েছে। এক সময় তো সেটা পুরোটাই বাংলা ছিল, তখন অবিভাজিত বাংলা ছিল। পরবর্তীকালে আজ থেকে 70-75 বছর আগে ব্রিটিশ আমলের পরে যখন ভারত স্বাধীন হয় তখন বাংলা বিভাজন হয়, আর বাংলা বিভাজনের মধ্যেই পূর্ববঙ্গ আর পশ্চিমবঙ্গ নাম রাখা হয়। পূর্বে দুটি বঙ্গ ছিল। তা শ্রী অদ্বৈতাচার্য ইত্যাদি তাদের আগেই অবতার হয়েছে। কেন? তারা সবাই মিলে এখানে গৌর অবতারের রূপরেখা তৈরি করেছেন, মঞ্চ তৈরি করেছেন। কেন বলে এই কলিযুগের নায়ক হলেন শ্রী গৌর হরি। কলিযুগের নায়ককে জোরে বলো, যেরকম দ্বাপরের নায়ক কে ছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ। ত্রেতার নায়ক কে ছিলেন? রাম। তদ্রূপ আমাদের কলিযুগের নায়ক হলেন শ্রী গৌর হরি। তিনি শুধু নায়ক নন, তাহলে বলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক, কোটি ব্রহ্মাণ্ড নায়ক। ভগবানের একটি নাম, ভগবানের একটি নাম কি? কোটি ব্রহ্মাণ্ড নায়ক, কোটি ব্রহ্মাণ্ডের নায়ক। ভগবান থেকে বড় নায়ক এই সংসারে কেউ নেই। নায়ক মানে অভিনেতা, নায়ক মানে অভিনেতা, অ্যাক্টর। ভগবান থেকে বড় অ্যাক্টর এই সংসারে কেউ আছে? হ্যাঁ। সংসার তার থেকে অ্যাক্টিং এর ক্লাস নেয়। প্রেম সে বলো। হ্যাঁ। তো গোবিন্দকে, গোবিন্দ হলেন মহানায়ক। তা কলিযুগের মহানায়ককে আমাদের গৌর হরি। তার নায়ক যখন আসে, তার নায়ককে আসার জন্য আগে থেকেই সব তৈরি করে রাখতে হয়। নায়ক অত সহজে আসে না। মঞ্চ সাজানো থাকবে, স্টেজ সাজানো থাকবে, তারপরে গিয়ে স্টেজের মধ্যে নায়ক এন্ট্রি করবে। তা গৌর হরি আসছেন, তার জন্য আগের থেকে সব মঞ্চ সাজানো হয়ে গেছে। শ্রী অদ্বৈতাচার্য ঠাকুরকে আবাহন করছেন নিত্য, তার কারণে ভগবান দৌড়ে এসেছেন। এগুলো হলো চৈতন্য অবতারের কারণ। অবতারের প্রয়োজন কি? এ তো হলো কারণ, আর কারণের পরে হলো প্রয়োজন। কারণের পরে কি? জোরে বলো, প্রয়োজন। ভগবান তো পরিপূর্ণতম, তা সেই পরিপূর্ণতম ভগবানকে আবার আসার কি দরকার? তার প্রয়োজন কি? তা এখানে প্রয়োজন বর্ণন করা হয়েছে। ভগবানের আসার প্রয়োজন কি হয়? কেন কি ভগবান বলেছেন, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্জুনকে ভগবান বলছেন তো, যখন যখন অধর্ম বেড়ে যায়, ধর্ম কমে যায়, যখন যখন ধর্মের হানি হয়, তখন তখন ভগবান অধর্মকে নাশ করার জন্য, ধর্মকে বাড়াবার জন্য অবতীর্ণ হন।